ওয়ালিদ ইবনে মুগিরা বললেন, ইকরা ইয়া মুহাম্মদ, ইকরা ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ, কোরআন তেলাওয়াত বন্ধ করলেন কেন? আর একটু কোরআন তেলাওয়াত করেন, আর একটু কোরআন তেলাওয়াত করেন। আমি ওয়ালিদ ইবনে মুগিরা আপনার কণ্ঠের কোরআন তেলাওয়াত শুনে আমার কলিজাটা শীতল করে নিতে চাই। ওয়ালিদ ইবনে মুগিরা নবীকে বলছেন, নবীকে আরেকটু তেলাওয়াত করুন, আমি শুনি। আমাদের দেশের মানুষ বিগত দিন আমরা দেখেছি তাফসীর মাহফিল একশো চুয়াল্লিশ ধারা জারি করা হতো, মুসলমান আওয়াজ দিয়ে বলার কথা ঠিক না বেঠিক? এখন আর নাশকতা ষড়যন্ত্র হয় না। তিন টুপিয়ালে এক জায়গায় হলেই নাশকতার গন্ধ পেত, কথা বলেন ঠিক না বেঠিক? এই নাশকতার ধোঁয়া তুলে কোরআনের কণ্ঠকে রুদ্ধ করার জন্য হাজারো ব্যর্থ চেষ্টা করেছে, কিন্তু আল্লাহর পরিকল্পনা উত্তম পরিকল্পনা, কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইয়েরা, লম্বা করার কোনো সুযোগ নেই, যেহেতু শুরুতেই আমি বলেছ অল্প সময় আলোচনা শেষ করে দেব। ওয়ালিদ ইবনে মুগিরা দেরি করলেন না, নবীজির দরবার থেকে দ্রুত গতিতে চলে আসলেন, আবু জাহেলের নিকটে চলে আসলেন। আবু জাহেল ডাক দিয়ে বললেন, ওয়ালিদ ইবনে মুগিরা, নবীর কণ্ঠের কোরআন তেলাওয়াত শুনলে এবার তোমার কাছ থেকে আমি বিল জানতে চাই, তোমার কাছ থেকে আমি নোট পেতে চাই। এই কোরআনুল কারীমের ব্যাপারে তুমি একটু আমাকে নোট করো, এই নবীর কণ্ঠের কোরআন তেলাওয়াত ব্যাপারে তোমার মন্তব্য কি? তার মনে হলো নবীজি যে কোরআন থেকে তেলাওয়াত করেন, এই কোরআনুল কারীম সম্পর্কে তোমার মন্তব্য কি একটু জানতে চাই। ওয়ালিদ ইবনে মুগিরা চিৎকার করে ডাক দিয়ে বলছেন, জাহাপনা লিডার সাহেব, বেয়াদবি ক্ষমা করবেন, আপনাকে একটা দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করে দিতে চাই। নবীর কণ্ঠের যে তেলাওয়াত শুনলাম, আমার কাছে যা মনে হয়েছে, লাত মান্নাত উজ্জার কসম করে বলতে পারি, নবীর কণ্ঠের যেই কোরআনুল কারীম তেলাওয়াত শুনলাম, এই কোরআনুল কারীমের তেলাওয়াত এটা দুনিয়ার কোনো কবির কবিতা নয়, এইটা দুনিয়ার কোনো সাহিত্যিকের সাহিত্যের ভাষা নয়, এইটা দুনিয়ার কোনো প্রবন্ধকারের প্রবন্ধ নয়, এইটা কোনো গল্পকারের গল্প নয়। আমার কাছে যা মনে হয়েছে, এই কোরআনুল কারীম সরাসরি আকাশ আর জমিনের মালিক মহান রব্বুল আলামিনের মুখের বাণী।
আবু জাহেল ডাকতে বলতে, চুপ, তুই তো আমার দলের লোক, তো তুই মুহাম্মাদের দলে সাফাই গাচ্ছিস কেন? এমনি তো আমার দলের অবস্থা খারাপ, কথা বলেন ঠিক না বেঠিক? যারা কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে আজ তাদের দলের কোন অবস্থা, কথা বলেন ঠিক না বেঠিক? ভাই, তথ্য নিয়ে জানা গিয়েছে আবু জাহেলের বাড়ি নাকি হাজী সাহেবরা গল্প করেছেন, আবু জাহেলের বাড়ি নাকি এখন ল্যাট্রিন বানানো হয়েছে। আর বাংলাদেশে কোরআনের সঙ্গে যারা বিরোধিতা করেছে তাদের অফিস আদালতে বাংলাদেশের মানুষ নির্লজ্জভাবে বাংলাদেশের মানুষ ঘৃণা পোষণ করে তাদের অফিস আদালতগুলো প্রসাব করে দিচ্ছে, পায়খানা করে দিচ্ছে। কথা বলেন ঠিক না ঠিক? কারণ তারা এই কোরআনের বিরোধিতা করেছে, কোরআনের কণ্ঠকে রুদ্ধ করার জন্য ব্যর্থ চেষ্টা করেছে। আবু জাহেলের যে পরিণতি হয়েছে, তাদের অফিস আদালতগুলো বর্তমান সেই একই পরিণতি হয়েছে। কথা বলেন ঠিক না ঠিক? আবু জাহেলের যেমন চোদ্দ গোষ্ঠীর কোনো খবর নাই, বর্তমান ঠিক আমাদের দেশে কোরআনের সঙ্গে যারা বিরোধিতা করেছে আজ তাদের দূরবীন যন্ত্র দিয়েও আর খুঁজে পাওয়া যায় না। কথা বলেন ঠিক না ঠিক? সদল বলে সব উধাও হয়ে গিয়েছে। কথা বলেন ঠিক না ঠিক? এটাই প্রমাণিত হয় এই কোরআন সাধারণ কোন কোরআন নয়। এই কোরআনের সঙ্গে দ্রোহী বেয়াদবি করা দুঃসাহস এই বাংলাদেশে যদি আবারও নতুন করে কেউ করার চেষ্টা করে একই পরিণতি বহন করতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? আবু জাহেল ডাক দিয়ে বলছে, ওয়ালিদ ইবনে মুগিরা, তুই তো আমার দলের মানুষ, এমনি তো আমার দলের অবস্থা খারাপ। কোরআন তেলাওয়াত শুনে শুনে অসংখ্য মানুষ আমার দল থেকে শুধু গণহারে পদত্যাগ করতেছে, আর কোরআনের ইসলামিক দলে মান জনগণ দলে দলে যোগদান করতেছে। বাংলাদেশের বর্তমান চিত্র ঠিক তাই। কথা বলেন ঠিক না বেঠিক? এটাই বাস্তবতা। সম্মানিত ভাইয়েরা আমার, কি সমস্যা হচ্ছে কারো? আমার একান্ত আপনজনেরা, ওয়ালিদ ইবনে মুগিরাকে ডাক দিয়ে বললেন, রে ওয়ালিদ ইবনে মুগিরা, তুমি আমার দলের মানুষ হয়ে কেন আমার দলের বিরোধিতা করছো? কোরআনের পক্ষে কেন সাফাই গাচ্ছ? নবীর দলের প্রশংসা কেন করছো? রে ওয়ালিদ ইবনে মুগিরা, চুপ কর, চুপ, চুপ কর। ওয়ালিদ ইবনে মুগিরা ডাক দিয়ে বললেন, জাহাপনা লিডার সাহেব, আপনি আমাকে ধমক দিয়ে, যেহেতু আপনার ক্ষমতা আছে আপনি ধমক দিতেই পারেন, কারণ আপনি তো নেতা মানুষ। কথা বলেন ঠিক না ঠিক? আরে ভাই, কত নেতার খেতা উড়ে গেছে, কথা বলেন ঠিক না ঠিক?
ওয়ালিদ ইবনে মুগিরা ডাক দিয়ে বলছেন, যেহেতু আপনি আমার নেতা মানুষ, আপনাকে আমি স্মরণ করে দিতে চাই, আমি আপনাকে দ্ব্যর্থহীন কণ্ঠভাবে আপনি আপনাকে আমি বলতে চাই, আপনি ধমক দিয়ে আমার কণ্ঠকে রুদ্ধ করে দিতে পারেন, কিন্তু আপনি শুনে রাখেন, কিয়ামত পর্যন্ত যতগুলি কোরআনের বিরুদ্ধে শক্তি আছে, এই সকল শক্তি একত্রিত হয়েও যদি কোরআনের কণ্ঠকে রুদ্ধ করার জন্য চেষ্টা করে, আমি লাত মান্নাত উজ্জার কসম করে বলতে পারি, কোরআনের বিরুদ্ধাচারণ করে এই কোরআনুল কারীমের বিন্দু পরিমাণ ক্ষতি কেউ করতে পারবে না, বরং যারাই ক্ষতি করার জন্য চেষ্টা করবে তারা পৃথিবী থেকে চিরতরে তারাই ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। কথার সাথে কাজের মিল বাংলাদেশে মেলে।